আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলি বাহিনীর সক্ষমতা মারাত্মকভাবে হ্রাস পেয়েছে, স্বীকার করল ইসরায়েলি গণমাধ্যম। কয়েকদিনের ব্যবধানে তৃতীয়বার ফোনালাপ নেতানিয়াহু পুতিনের। ইসরায়েল পরাজয়ের দ্বারপ্রান্তে, যুদ্ধ শেষ করতে হবে এখনই। মস্কো ওয়াশিংটন উত্তেজনা, বাড়ছে পরমাণু যুদ্ধের শঙ্কা। গাজা যুদ্ধ বাড়ানোর পরিকল্পনায় বিভক্ত ইসরায়েলি মন্ত্রিসভা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের চিঠি। গাজার প্রতিশোধ শুরু, ইয়েমেনি ড্রোন আঘাতে কাঁপছে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েলি বাহিনীর সক্ষমতা মারাত্মকভাবে হ্রাস পেয়েছে। ইসরায়েলি গণমাধ্যম মাআরিফ স্বীকার করেছে, ইসরায়েলি সেনাবাহিনীর সক্ষমতা হ্রাস পেয়েছে। গণমাধ্যমটি ইসরায়েলি সেনা কর্মকর্তা ও রাজনৈতিক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে সামরিক চাপ অকার্যকর হয়ে পড়েছে। সূত্রটি আরও জানিয়েছে, ইসরায়েলের সম্মুখ সারির সৈন্যরা মারাত্মকভাবে ক্লান্ত হয়ে পড়েছে এবং তাদের সক্ষমতাও হ্রাস পেয়েছে। মাআরিফ ইসরায়েলি সেনাবাহিনীর এক রিজার্ভ অফিসারের উদ্ধৃতি দিয়ে বলেছে, সামরিক অভিযানে কোনো ফল আসেনি এবং গাজায় সামরিক চাপ প্রয়োগও কোনো পরিবর্তন আনবে না। হামাস বছরের পর বছর ধরে গেরিলা যুদ্ধ চালিয়ে যেতে পারে। এমন একটি যুদ্ধ কৌশলের মাধ্যমে হামাস ইসরায়েলি সেনাবাহিনীর উপর ভারী মূল্য চাপিয়ে দিয়েছে। গাজা উপত্যকায় যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক নেতাদের মধ্যে মতবিরোধের কথা উল্লেখ করে সংবাদপত্রটি আরো বলেছে, ইসরায়েলি জেনারেল স্টাফের চিফ ইয়াল জামির বেশ কয়েকদিন ধরে গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা ও সংলাপ আয়োজনের আহ্বান জানিয়ে আসছেন। সংবাদপত্রটির ভাষ্যমতে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওই সভা আয়োজনের বিষয়টি এড়িয়ে যাচ্ছেন এবং গাজা যুদ্ধ সম্পর্কিত ওই পরিকল্পনাগুলো উত্থাপন অনুমোদনে বাধা দিচ্ছেন। ইসরায়েলি সেনাবাহিনী প্রায় দুই বছর ধরে গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে আসছে, ওই অঞ্চলের জনগণের বিরুদ্ধে গণহত্যা চালিয়ে আসছে। এই সময়ের মধ্যে হাজার হাজার ফিলিস্তিনি শহীদ, আহত কিংবা নিখোঁজ হয়েছে। সেই সাথে গাজার উপর সর্বাত্মক অবরোধ আরোপের কারণে ওই অঞ্চলে দুর্ভিক্ষ, ক্ষুধা মহামারী আকারে বিস্তৃতি লাভ করেছে। মানবাধিকার সংস্থাগুলো জোর দিয়ে বলেছে, ইসরায়েল গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের উপর অবরোধ এবং দুর্ভিক্ষ অনাহারকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। গাজা উপত্যকায় অপরাধ ও দুর্ভিক্ষের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিবাদ এবং নিন্দার ঢেউ উঠেছে। প্রায় দুই বছরের যুদ্ধ সত্ত্বেও ইসরায়েলি সেনাবাহিনী তাদের ঘোষিত লক্ষ্য অর্জন করতে পারেনি। তাদের লক্ষ্য ছিল হামাস আন্দোলনকে ধ্বংস করা এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনা। ইসরায়েলের বেশ কয়েকজন সামরিক ও রাজনৈতিক কর্মকর্তা, বিশ্লেষক এবং সামরিক বিশেষজ্ঞ গাজা যুদ্ধে দখলদার সেনাবাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি এবং তার পরিণতি সম্পর্কে সতর্কবাণী উচ্চারণ করেছেন। ওই হুঁশিয়ারির মধ্যে ইসরায়েলি সৈন্যদের আত্মহত্যা অন্তর্ভুক্ত রয়েছে। কর্মকর্তারা দ্রুত গাজা যুদ্ধ অবসানের আহ্বান জানিয়েছেন। কয়েক দিনের ব্যবধানে দ্বিতীয়বার ফোনালাপ নেতানিয়াহু পুতিনের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আবারও টেলিফোনে কথা বলেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে জানানো হয়েছে, ফোন আলাপটি বর্তমানে চলমান। রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ এই আলাপের সত্যতা নিশ্চিত করেছেন। এই নিয়ে সাম্প্রতিক সময় দুজনের মধ্যে দ্বিতীয়বারের মতো ফোনালাপ হলো। এর আগে গত সপ্তাহে সিরিয়া ও ইরান ইস্যুতে আলোচনা করেন দুই নেতা। তবে আজকের ফোনালাপ নিয়ে ইসরায়েল বা রাশিয়া কোনো পক্ষই বিস্তারিত কিছু জানায়নি। ইসরায়েল পরাজয়ের দ্বারপ্রান্তে, যুদ্ধ শেষ করতে হবে এখনই। গাজা যুদ্ধ অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়ে একটি প্রচারণা শুরু করেছেন ইসরায়েলের সাবেক সিনিয়র নিরাপত্তা কর্মকর্তাদের একটি বিশাল দল। রোববার সন্ধ্যায় শুরু হয় এই প্রচারণায় যুদ্ধ বন্ধের চাপ আরো তীব্র হয়ে উঠেছে। যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে প্রচারণা চালানো এই দলটিতে বিগত দশকের গুরুত্বপূর্ণ ইসরায়েলি নিরাপত্তা সংস্থার প্রাক্তন প্রধানরা রয়েছেন। এই দলে রয়েছেন প্রাক্তন chief of staff, police commissioner এবং শিনবেট, মোসাদ এবং সামরিক গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানরা। সাবেক গোয়েন্দা প্রধানরা সতর্ক করেছেন, ইসরায়েল এখন পরাজয়ের দ্বারপ্রান্তে। তারা জোর দিয়ে বলেছেন, যুদ্ধ গতকালই শেষ হতে পারত এবং গাজার সমস্ত জিম্মিকে একযোগে মুক্তি দেওয়া যেত। তিন মিনিটেরও বেশি সময় ধরে চলা একটি ভিডিওতে দলটি তাৎক্ষণিক যুদ্ধবিরতির পক্ষে তাদের যুক্তি উপস্থাপন করেছেন। সাম্প্রতিক দিনগুলিতে প্রাক্তন সিনিয়র নিরাপত্তা কর্মকর্তাদের একটি বৈঠকে ভিডিওটি রেকর্ড করা হয়। ভিডিওতে সাবেক সামরিক নেতারা বলছেন, একসাথে আমরা হাজার বছরেরও বেশি অভিজ্ঞতার অধিকারী। আমাদের কর্তব্য হলো যা বলা উচিত তা বলা, আমরা পরাজয়ের দ্বারপ্রান্তে। মস্কো ওয়াশিংটন উত্তেজনা, বাড়ছে পরমাণু যুদ্ধের আশঙ্কা। আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে ফের উত্তেজনার ছায়া। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যকার সামরিক শক্তি প্রদর্শন এবং পাল্টাপাল্টি অবস্থান ঘিরে বাড়ছে পরমাণু সংঘাতের আশঙ্কা। সম্প্রতি রাশিয়ার জলসীমার কাছাকাছি যুক্তরাষ্ট্রের পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা নিয়ে শুরু হয়েছে জোর আলোচনার ঝড়। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক ঘটনাগুলো ঠান্ডা যুদ্ধ পরবর্তী যুগের সবচেয়ে বড় কৌশলগত উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে পরমাণু সক্ষমতা নিয়ে দুই দেশের নীরব প্রতিযোগিতা পরিস্থিতিকে আরো উদ্বেগজনক করে তুলেছে। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের এক হুঁশিয়ারিমূলক বক্তব্যের প্রতিক্রিয়ায় ট্রাম্প সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন। মার্কিন প্রেসিডেন্টের দাবি, এটি কোনো ধরনের আক্রমণ নয়, বরং প্রতিরক্ষামূলক সতর্কতা। তিনি বলেন, যুক্তরাষ্ট্র সংঘাত চায় না, তবে হুমকির মুখে চুপ করে বসে থাকাও সম্ভব নয়। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত শুধু রাশিয়ার প্রতি নয়, বরং পুরো বিশ্বের কাছে একটি বার্তা। মার্কিন যুক্তরাষ্ট্র এখনো তার পরমাণু সক্ষমতা ও সামরিক প্রভাব বিস্তারে আগ্রহী এবং সক্ষম।
গাজা যুদ্ধ বাড়ানোর পরিকল্পনায় বিভক্ত ইসরায়েলি মন্ত্রিসভা। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা এ সপ্তাহে গাজায় চলমান যুদ্ধ আরো বিস্তৃত করা হবে কিনা সেই বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছে। তবে এই সম্ভাব্য সিদ্ধান্ত নিয়ে দেশটির শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ এতে গাজায় আটকে থাকা ইসরায়েলি জিম্মিদের জীবনের ঝুঁকি বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। গত প্রায় বাইশ মাস ধরে গাজায় চলমান ইসরায়েলি অভিযানের ভবিষ্যৎ ও একটি যুদ্ধবিরতির সম্ভাবনা নিয়ে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা বৈঠকে বসছে এই সপ্তাহে। দেশটির টেলিভিশন চ্যানেল টুয়েলভ জানিয়েছেন, এই বৈঠকে হামলা আরো তীব্র করার বিষয়ে আলোচনা হবে। যদিও এই সিদ্ধান্তের ফলে গাজায় থাকা ইসরায়েলি জিম্মিদের নিরাপত্তা আরো ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। এ বিষয়টি ইসরায়েলি নেতৃত্বের মধ্যে গভীর মতবিরোধ তৈরি করেছে। হামলা বাড়ানোর পক্ষের মধ্যে রয়েছেন কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার, অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সামরিক সচিব মেজর জেনারেল রোমান গফম্যান এবং মন্ত্রিসভা সচিব ইয়োসি ফুচ। এরা প্রত্যেকে গাজায় আরো আক্রমণ চালানোর পক্ষপাতী। অন্যদিকে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির পক্ষে রয়েছেন সেনাবাহিনী প্রধান ইয়াল জামির, পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার, শাস পার্টির নেতা আরিয়ে দেরি, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হানেগবি, মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া, সেনাবাহিনীর পক্ষ থেকে বন্দীদের বিষয় তদারককারী নির্জান আলন এবং শিন বেতের আলোচক দল। এই নেতারা হামলা না বাড়িয়ে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজতে চাইছেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এখনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাননি। তারা হামলা বাড়াবেন নাকি আলোচনার পথে হাঁটবেন সে বিষয়ে দোলাচলে রয়েছেন। সেনাপ্রধান জামির তার ঘনিষ্ঠদের কাছে বলেছেন, হামলা বাড়ালে জিম্মিদের জীবন হুমকিতে পড়বে এবং তিনি রাজনৈতিক নির্দেশ ছাড়া এমন সিদ্ধান্তে সায় দেবেন না। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের চিঠি। যুক্তরাষ্ট্রের হাউস অব রিপ্রেজেন্টেটিভের এক ডজনের বেশি ডেমোক্র্যাট আইন প্রণেতা ট্রাম্প প্রশাসনের কাছে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির আহ্বান জানিয়েছেন। গাজায় বাইশ মাসের যুদ্ধ পরবর্তী মানবিক সংকটের তীব্রতা নিয়ে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের ক্রমবর্ধমান উদ্বেগ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এটি আসে এমন সময় যখন যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা সম্প্রতি ফিলিস্তিনি রাষ্ট্রীয় স্বীকৃতি বিষয়ে তাদের অবস্থান পূর্ণ মূল্যায়নের ইঙ্গিত দিয়েছে। গাজার প্রতিশোধ শুরু, ইয়েমেনি ড্রোন আঘাতে কাঁপছে ইসরায়েল। গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান গণহত্যা অবরোধের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়ে ইসরায়েলি দখলকৃত ভূখণ্ডে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেন। রবিবার রাতে ইয়েমেনের আল মাসিরা টিভি চ্যানেলের প্রতিবেদনে জানানো হয়, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, তেল আবিব, আশকেলন এবং হাইফা বন্দরে তিনটি পৃথক ড্রোন হামলা চালানো হয়েছে। এই হামলাগুলো গাজায় নির্যাতিত ফিলিস্তিনি জনগণ এবং তাদের প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সংহতি প্রকাশের অংশ হিসেবে পরিচালিত হয়েছে বলে জানান সারি। তিনি আরো বলেন, ইসরায়েলি বাহিনীর অপরাধ এবং গাজাবাসীর বিরুদ্ধে চালানো অনাহারের নীতির জবাবে এই আঘাত আনা হয়েছে।